আছে এবং যে বিষয়গুলো উঠে এসেছে এই বিষয়গুলো আমাদের
মিটিং এর একদম শেষ প্রান্তে এসেছি, সবার বক্তব্য শুনলাম, সলিউশন বের করতে পারছি না। এটা সলিউশন করতে হলে আমাদের একটা স্ট্যান্ডের জন্য একটা জায়গা থাকতে হবে, কিন্তু এখানে স্ট্যান্ডের জন্য কোনো জায়গাই নেই। সমীরবাবু, আগামী মিটিং এ পানি উন্নয়ন বোর্ডের একজন কর্মকর্তাকে অবশ্যই আসতে বলবেন। আমাদের এখানে জায়গা বলতে আছে পানি উন্নয়ন বোর্ডের একটা জায়গা, এটা যদি আমরা অস্থায়ী ভিত্তিতেও একটা স্ট্যান্ড করতে পারি এই জায়গাটাতে, তাহলে আমার কাছে মনে হয় এখানে যে ট্রাফিক জ্যামটা হয় সেটা আমরা নিয়ন্ত্রণে আনতে পারবো। এই বাইরে আরেকটা বিষয় উঠে এসেছে, সেটা হচ্ছে হাইমচরের রাস্তাগুলো এমনিতেই অনেক সরু, তার মধ্যে বড় বড় ট্রাক, ওভারলোডেড ট্রাক চলে, যার কারণে হচ্ছে রাস্তার ক্ষতি হচ্ছে এবং এই সময়টাই হচ্ছে চলে যে সময়টা হচ্ছে বাচ্চারা স্কুলে যায়, তো সেটা বন্ধ করতে হবে এবং এটা বন্ধ করার জন্য আমি আমাদের ওসি তদন্ত সাহেবকে বলবো প্রয়োজনীয় ব্যবস্থা নিতে। এটা সবাই বলেছে এবং আমি যে গোপনীয় তথ্য পেয়েছি সেটা হলো হাইমচরে মাদকের পরিস্থিতি খুব খারাপ, মানে মাদকের ভয়াল থাবার নিচে হাইমচর, মানে অবস্থাটা অনেকটা এরকম। এবং হচ্ছে আমি আপনাদেরকে অবহিত করতে চাই, আর্মির একদম উপরের লেভেল থেকে হাইমচরের মাদকের ব্যাপারে কিন্তু আমাকে স্পেসিফিক তথ্য জানতে চাওয়া হয়েছে, কারণ এটা তাদের কানেও গিয়েছে যে এখানে অবস্থা খারাপ। তো এটা নিয়ে আমি তথ্য দিচ্ছি। তো আমরা আশা করছি হয়তো আমরা সেনাবাহিনীর সহায়তায় এখানে যারা হচ্ছে মানে মেইন হোতা আর কি, যারা এগুলো মাদকের জগৎটা হচ্ছে নিয়ন্ত্রণ করছে, তাদেরকে হয়তো আমরা ধরতে পারবো। তো এই বিষয়ে যদি আপনাদের কাছে যদি আরো স্পেসিফিক তথ্য থাকে কারো কাছে, তা আপনারা আমাকে জানাবেন। আর নীলকমলের সীমানার যে বিষয়টা উঠে এসেছে, আসলে নীলকমলের সাথে শরীয়তপুরের সীমানা নিয়ে বিরোধটা আজকের একদিনের না, অনেকদিন ধরেই চলছে। কারণ হচ্ছে এই যে সীমানাটা সম্ভবত ডিমার্কেশন করা নেই, তাই না?
আমাদের গোসাইরহাটের এসপিএম ফোন করেছেন, ওখান থেকে কিন্তু পাল্টা অভিযোগ গেছে যে আমাদের নীলকমলের মানুষজন কিছু গিয়ে হচ্ছে শরীয়তপুরে তাদের যে দাবিকৃত জায়গা সেখানে গিয়ে হচ্ছে তারা সেটা দখল করার চেষ্টা করছে।